সজীব ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো ভালো আছেন?
ভাই কি নিয়ে দাঁড়ায় আছেন এটা ভাই?
সুইপ শার্ট, ব্যাক প্রিন্টের সুইপ শার্ট ভাইয়া।
ব্যাক প্রিন্টের সোয়েট শার্ট দেখতে পাচ্ছেন, ড্রপ শোল্ডার কাটিং। এটা হচ্ছে ব্যাক প্রিন্ট ভাই। ফ্রন্ট প্রিন্টটা দেখি ভাই, ফ্রন্টে প্রিন্ট নাই ভাই কোনো?
জি জি, ফ্রন্ট প্রিন্ট আছে ভাইয়া।
ফ্রন্টে জাস্ট নর্মাল ছোট্ট একটা প্রিন্ট, যে এনজয় লাইফ নাকি?
জি জি জি, এগুলো
আচ্ছা, তো এগুলো ভাই আপনার কেমন স্টক আছে? এগুলো কি সবই মাল ভাই?
জি জি জি, এগুলোর স্টক আছে মিনিমাম বারো থেকে তেরোশো পিস স্টক আছে। এ ধরনের প্রিন্টগুলো থাকবে, দেখেন ব্যাক প্রিন্টগুলো থাকবে।
বারো থেকে তেরোশো পিস স্টক আছে দেখতে পাচ্ছেন। ড্রপ শোল্ডার কাটিং এর এই সোয়েট শার্টগুলো খুবই ট্রেন্ডিং আশা করি।
জি জি,
কালার কতগুলো আছে ভাই?
কালার আছে দশ থেকে পনেরোটি কালার আছে ভাইয়া।
দশ থেকে পনেরোটা কালার আছে ভাই। আপনাদের হাউসের নাম এবং ঠিকানা একটু বলে দেন ভাই।
আমাদের হাউসের নাম নাম হচ্ছে clothing co, Gazipur Konabari, Konabari bus stand, Uttara ব্যাংকের নিচতলা আমাদের হাউস।
আচ্ছা আচ্ছা, ক্লোথিং কো, উত্তরা ব্যাংক আছে কোনাবাড়িতে, সেই ব্যাংকের কথা জিজ্ঞেস করলে যে কেউ দেখিয়ে দেবেন ইনশাআল্লাহ।
জি জি,
এই যে দেখতে পাচ্ছেন
দেখেন এগুলো সাইজ থাকবে কিন্তু এম এল এক্সেল। দেখেন হান্ড্রেড পার্সেন্ট কিন্তু রিপ ম্যাচিং করা থাকবে এই প্রোডাক্টগুলো।
রিপ ম্যাচিং করে, এবং রিপটা কিন্তু মোটামুটি টু বাই টু মোটা রিপ আমরা দেখতে পাচ্ছি।
জি জি, মোটা রিপ থাকবে। দেখেন এগুলো কিন্তু জিএসএম থাকবে তিনশো পঞ্চাশ প্লাস জিএসএম থাকবে, কেয়ার লেভেলও থাকবে।
হুম, তিনশো পঞ্চাশ।
দেখেন এগুলো কিন্তু Cotton, cotton hundred cotton ভাইয়া, এগুলো পিভিসি হান্ড্রেড পার্সেন্ট কটন এগুলো থাকবে।
এই কাপড় কি কটন না সিবিসি নাকি T C? Hundred percent cotton.
দেখেন কালারগুলো দেখে দিচ্ছি,
আচ্ছা আচ্ছা, হুম হুম ভাই যেটা পরে আছে ওটা কিন্তু দেখাচ্ছে। Wow, nice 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 nice.
দেখেন কালার থাকবে মিনি,
তো যারা আসলে ড্রপ শোল্ডারের প্রিন্টের টাইপের সোয়েট শার্ট খুঁজতেছেন তারা অবশ্যই কিন্তু ক্লোদিং করতে চলে আসতে পারেন। লোকেশন হচ্ছে কোনাবাড়ি বাস স্ট্যান্ড, উত্তরা ব্যাংকের নিচতলায়।
দেখেন এই ধরনের প্রিন্ট থাকবে, ভ্যারাইটিস প্রিন্ট থাকবে, প্রিন্ট প্লাস কালার থাকবে কিন্তু অনেকগুলো।
হুম, এই যে দেখেন কালারগুলো মারাত্মক লেভেলের।
দেখেন এরকম প্রিন্ট থাকবে মিনিমাম আট থেকে দশটি প্রিন্ট থাকবে, কালার থাকবে মিনিমাম পনেরো থেকে বিশটি কালার থাকবে সর্বনিম্ন।
হুম, পনেরো থেকে বিশটা স্টক তো ভাই মোটামুটি বেশি না, স্টক তো বারো তেরোশো পিস, সর্বনিম্ন তিন পিস করে নিতে পারবে।
যে মোটামুটি স্টক আছে এগুলো সর্বনিম্ন তিন পিস করে নিতে পারবে, এম এল এক্সেল সাইজ মিলে তিন পিস করে নিতে পারবে।
যারা ভাই আসতে পারবে না কুরিয়ারে নেবে, কিভাবে নিতে পারবে সেটা কিভাবে নেবে
যারা কিন্তু চৌষট্টি জেলাতে কুরিয়ার কন্ডিশনে নিতে পারবে মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্সের মাধ্যমে। সর্বনিম্ন ছয় হাজার টাকার প্রোডাক্ট একটা অ্যামাউন্ট হলে আমরা কুরিয়ার কন্ডিশন করতে পারবো।
ভাই? এগুলা কি, এই যে বস্তা ভরা এগুলো কি রাখছেন ভাই?
এগুলো সব শীতের সোয়েটার ভাইয়া।
সব সোয়েটার ভাই, সব সোয়েটার
জি জি, সব সোয়েটার। দেখেন এই যে সবগুলো হচ্ছে এ ধরনের সোয়েটার দেখেন।
এ ধরনের। এটা হচ্ছে আপনার কাটিগান টাইপের নাকি লেডিস কাটিগান?
জি জি, কার্ডিগান টাইপের। এগুলো কিন্তু ফাইভ জি জি প্রোডাক্ট অনেক মোটা হয়ে থাকবে। দেখেন এটা কিন্তু কয়েকটি সুতার ভিতরে হয়ে থাকবে, মাল্টি সুতা সলিড।
হুম হুম ভাই এগুলো তো আপনার অ্যালার্জি ফ্রি নাকি, চুলকাবে তো না?
জি জি জি, কোনো চুলকাবে না। দেখেন
ওকে, এই যে দেখেন সেই জিনিস ভাই, সেই।
এগুলো টাইপের ভিতরে থাকবে, এক্সপোর্টের হান্ড্রেড এক্সপোর্টের থাকবে।
এগুলো কি এক্সপোর্টের নাকি লোকাল বায়ারের?
দেখেন এগুলো কিন্তু আপনারা চাইলে বাইরে শিপমেন্ট করতে পারবেন।
হুম,
এগুলো হান্ড্রেড পার্সেন্ট কেয়ার লেভেল দেওয়া আছে, কেয়ার লেভেল দেওয়া থাকবে, এগুলো সাইজ লেভেল দেওয়া থাকবে, ট্যাগ দেওয়া থাকবে, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির কিন্তু এগুলো কিন্তু চাইলে বাইরে শিপমেন্ট করতে পারবে।
আচ্ছা, হুম,
আপনার কাছে স্টক আছে চোদ্দো হাজার পিস স্টক আছে এটা।
চোদ্দো হাজার পিস এখানে ভাই, দেখে তো মনে হচ্ছে লাখ লাখ পিস, কিন্তু মাল আছে চোদ্দো হাজার পিস।
জি জি, চোদ্দো হাজার পিস স্টক আছে।
ওকে ভাই, তারপরে কোন কালেকশন দেখাবো?
দেখেন এগুলো কালার কিন্তু আছে, হিউজ পরিমাণ কালার আছে এই ধরনের।
কালার কয়টা আছে? অলমোস্ট কয়টা কালার পাবে কাস্টমাররা?
চল্লিশ থেকে পঞ্চাশটি কালার হবে ভাইয়া সর্বনিম্ন।
চল্লিশ থেকে পঞ্চাশটা বিভিন্ন কালারের মধ্যে থাকবে, বিভিন্ন স্টাইলের মধ্যে।
জি জি জি, চল্লিশ থেকে পঞ্চাশটি কালার হবে।
এগুলো ভাই প্রাইস কেমন হবে ভাই?
এগুলোর প্রাইস তিনশো বিশ টাকা, তিনশো দশ টাকা, সলিডগুলো তিনশো টাকা।
আচ্ছা, আর এই যে এটা ভাই, এই যে অল টাইম অল টাইম হিট মাল এগুলো, অল টাইম তিন বুতামের মধ্যে এই মালটা মানে ছোটবেলা থেকে দেখতেছে এখনো চলে।
এই দেখেন এটা তিন বোতামের, হ্যাঁ তিন বোতামের ভিতরে হবে, এটা মাত্র দুশো চল্লিশ টাকা, এস এম L X L.
দুশো চল্লিশ টাকা। এটা দেশের বাইরে মনে হয় সারা জীবন এক্সপোর্ট হচ্ছে না ভাই?
জি জি জি, এটা এক্সপোর্ট হচ্ছে। এছাড়া কিন্তু দেখেন এই ধরনের মেন্সের সোয়েটারগুলো নিতে পারবেন।
ওকে, হুম হুম মেন্সের সোয়েটার সলিড কাপড়ের মধ্যে, এগুলো কিন্তু অনলাইনে ব্যাপক ভাইরাল ভাই।
দেখেন হান্ড্রেড কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো কিন্তু হিউজ পরিমাণ স্টক আছে। জি, সলিডের ভিতরে যারা সিম্পলের ভিতরে পছন্দ করে,
অনলাইনে এগুলো কিন্তু অনেককে আমি বুস্ট করে সেল করতে দেখি, চাইলে আপনিও শুরু করতে পারেন। সন্ধান দিয়ে দিলাম ভাই।
এগুলো সাইজ থাকবে এস এম এল এক্সেল।
এগুলো ভাই কেমন প্রাইস পড়বে ভাই?
এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো জিএসএম কেমন আছে ভাই?
এগুলো জিএসএম না তো ভাইয়া, এগুলো জ্যাকেট হিসেব করে, জ্যাকেট হচ্ছে বারো জিজি জ্যাকেট, কিন্তু হ্যাঁ সুতার হিসাবে এগুলোর ওয়েট থাকবে মিনিমাম সাতশো গ্রাম ওয়েট থাকবে।
আচ্ছা, সুতার হিসাব নাকি? সাতশো গ্রাম, এক একটা জ্যাকেটে সাতশো গ্রাম ওজন থাকবে।
জি জি, এক একটার ওয়েট থাকবে সাতশো গ্রাম।
হিউজ হিউজ, সাতশো গ্রাম তো হিউজ ওয়েট ভাই।
দেখেন
দেখেন এই যে কালারগুলো দেখেন, এটা হচ্ছে সাই কালারের মধ্যে দারুণ কালেকশন।
দেখেন এ ধরনের প্রোডাক্টগুলো থাকবে।
এই যে দেখেন দারুণ কালেকশন। ওকে,
এগুলো সর্বনিম্ন কিন্তু চার পিস করে সাইজ মিলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এছাড়া কিন্তু আমাদের কাছ থেকে এ ধরনের ফ্রকগুলো নিতে পারবেন।
হুম হুম, ভাইরাল মাল, হ্যাঁ, লেডিস লং, লেডিস লং সোয়েটার.
দেখেন জি জি, এগুলো ফ্রক টাইপের, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন তিনশো চল্লিশ টাকা।
হুম, এগুলো কেমন প্রাইস ভাই? তিনশো চল্লিশ টাকা। মানে লাভ যদি একবারে নাও করেন তাও পাঁচশো টাকা বেচতে পারবেন।
কালার থাকবে,
যে আমি লাভ করবো না, তাও পাঁচশো টাকা করে এগুলো সেল হচ্ছে।
কালার থাকবে, ডিজাইন থাকবে। দেখেন এছাড়া এই ডেনিমের এই প্রোডাক্টগুলো পাইবেন।
ডেনিম জ্যাকেট ভাই, এটা কি মেন্সের না লেডিস ভাই?
দেখেন লেডিসের ভাইয়া, এগুলো কিন্তু অল্প কিছু আছে।
লেডিস ডেনিম জ্যাকেট, অল্প পঞ্চাশ পিস আছে মাত্র ভাই।
দেখেন পঞ্চাশ পিসের মতো আছে। জি, পঞ্চাশ পিসের মতো আছে, যারা নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
রেট তাহলে কমায় দেন ভাই, কত দিবেন এটা রেট? তিনশো পঞ্চাশ টাকা। মাল আছে পঞ্চাশ পিস, কালার আছে তিন চারটা, সাইজ আছে কি ভাই?
জি, তিনশো পঞ্চাশ টাকা, মাত্র আছে পঞ্চাশ পিস। সাইজ আছে, এগুলো ওভার সাইজ থাকবে, কারণ হচ্ছে এগুলো হান্ড্রেড এক্সপোর্টের যেহেতু, তাহলে ওভার সাইজ থাকবে।
আচ্ছা
দেখেন এছাড়া কিন্তু এই দেখেন পাতলা টি শার্টের মতো, টি শার্টের ভিতরে যারা এগুলো ব্যবহার করতে চায় টি শার্টের মতো, তারা কিন্তু এগুলো নিতে পারবে।
ওকে, এটা কি মাল ভাই? কি কাপড় এটা? কি সুতা? হুম হুম, কি সুতা ভাই এটা ভাই?
হান্ড্রেড বিস্কস সুতা এগুলো।
বিসকস সুতা, হ্যাঁ এটাই জানতে চেয়েছিলাম।
জি, বিস্কস সুতা এগুলো নিতে পারবে মাত্র একশো তিরিশ টাকায়।
কালার আছে অনেকগুলো। একশো তিরিশ টাকায় বিসকস সুতা, নর্মাল একটা টি শার্টও কিন্তু এর চেয়ে বেশি লাগে।
জি, একশো তিরিশ টাকা। সাইজ থাকবে এস এম এল এক্সেল।
মাত্র একশো তিরিশ টাকায় মালটা নিতে পারবেন।
এগুলো কিন্তু যে কোনো জ্যাকেট অথবা কোনো কিছুর নিচে পড়তে পারবে এগুলো হান্ড্রেড পার্সেন্ট।
হুম, এটা নর্মালি পরলেও অনেক আরাম লাগবে।
এগুলো সাইজ থাকবে S M L XL, চারটা size থাকবে।
S M L XL চারটা সাইজ থাকবে।
এস এম এল এক্সেল চারটা সাইজ থাকবে।
ওকে, তো প্রাইস পড়বে একশো তিরিশ টাকা।
জি জি, মাত্র একশো তিরিশ টাকা। দেখেন এছাড়াও কিন্তু আমাদের কাছ থেকে এ ধরনের বিসকসের এই সোয়েটারগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন।
ওকে, তারপরে কি দেখবো? হুম হুম, বয়েস মাল নাকি ভাই?
জি, বয়েস মাল। দেখেন এগুলো সাইজ থাকবে দুই চার ছয় আট।
বয়েস মালটা নিতে পারবেন আপনারা, দেখেন দুই থেকে আট বছর।
এগুলো কিন্তু আমাদের রানিং প্রোডাকশন চলতেছে, এগুলো কপি প্রোডাক্ট, এগুলো আমাদের প্রোডাকশন চলতেছে, যার যত ইচ্ছা কিন্তু নিতে পারবে।
হুম, আচ্ছা, এগুলো কেমন প্রাইসে দিচ্ছেন ভাই?
এগুলো প্রাইস হচ্ছে মাত্র একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
জি, একশো সত্তর টাকা ভাইয়া।
মিনিমাম প্রাইস কত ভাই আপনার এখানে মিনিমাম?
সর্বনিম্ন প্রাইস হচ্ছে একশো দশ টাকা। একশো দশ টাকা কিন্তু দেখেন আমাদের কাছ থেকে এই ধরনের কটনের, এই কার্টুনের, এই কার্টুনের এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারবেন।
সেই মালটা কই ভাই? হুম
দেখেন এই দেখেন হান্ড্রেড কটনের এগুলো কিন্তু এক্সপোর্টে এক একশো পাঁচ এক একশো পিসের কার্টুন থাকবে এগুলো।
হুম হুম, এগুলোও কটন ভাই?
দেখেন সর্বনিম্ন কিন্তু আপনি হাফ কার্টুন করে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হুম, মানে পঞ্চাশ পিস নিতে হবে এটা নিলে।
জি জি, এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট টিস্যু বলি করা থাকবে, দুই চার ছয় আট, মাত্র একশো দশ টাকা।
হুম হুম, একশো দশ টাকা, একশো দশ টাকা প্রাইস। মানে এটা হচ্ছে মিনিমাম প্রাইস আপনার এখানে নাকি ভাই?
জি জি, মিনিমাম প্রাইস। দেখেন সর্বনিম্ন সোয়েটার প্রাইস হচ্ছে একশো দশ টাকা। দেখেন এ ধরনের, হ্যাঁ এবারগুলো সর্বনিম্ন হাফ কার্টুন করে নিতে পারবেন, মাত্র পঞ্চাশ পিস করে নিতে পারবেন এগুলো আমাদের কাছ থেকে।
একশো দশ টাকা হাফ কার্টন।
এছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। দেখেন এদিকে দেখেন টুপির কালেকশনগুলো আছে, টুপিগুলো দেখিয়ে দিচ্ছি।
হুম হুম, টুপি
জি, দেখেন টুপি সেটগুলো
টুপির রেট তো ভাই একদমই শেষ করে দিছে, এগুলো পঁচাত্তর টাকা এখন নাকি?
মাত্র পঁচাত্তর টাকা ভাই, মাত্র পঁচাত্তর টাকা ভাই। এই যে গলা মাথা সেট, হ্যাঁ জ্যাকেটে মাত্র পঁচাত্তর টাকা।
জ্যাকার্ডের এগুলো না ভাই? জ্যাকার্ডের টুপিগুলো পাবেন মাত্র পঁচাত্তর টাকায়।
আপনার কাছে কিন্তু স্টক আছে হিউজ পরিমাণ, ছয় হাজার বেশি স্টক আছে। যারা
আচ্ছা আচ্ছা ভাই, এখন অনেকে তো এটা তো পঁচাত্তর টাকায় কি সেট দিচ্ছেন ভাই?
জি পঁচাত্তর টাকা সেট ভাইয়া, জি পঁচাত্তর টাকা সেট।
সেট দিচ্ছে পঁচাত্তর টাকা, তাহলে রেট বেশি না আসলে, কারণ বর্তমানে এত লো কোয়ালিটি বানায় ফেলাইছে, ষাট টাকায় পর্যন্ত দিয়ে দিচ্ছে সেট।
দেখেন এ ধরনের ডিজাইন এগুলো থাকবে,
এই দেখেন,
দেখেন এ ধরনের ডিজাইন থাকবে। আপনারা সবসময় কিন্তু এই শেরপাগুলো দেখে নেবেন। দেখেন জিরা শেরপা দেওয়া, একদম চিকন শেরপা দেওয়া থাকবে।
হুম,
এগুলো এগুলো হান্ড্রেড কোয়ালিটি সম্পূর্ণ থাকবে।
মাথায় ঢুকবে তো ভাই?
জি জি জি, এগুলো বড় সাইজ ভাইয়া, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে,
এছাড়া কিন্তু দেখেন এ ধরনের সোয়েটারগুলো, কপি প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম, এগুলো কপি নাকি মাস্টার কপি আপনাদের নিজেদের বানানো?
জি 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 জি, এগুলো আমাদের পি হ্যাঁ এগুলো পিপিটি সুতা না, এটা ডিজাইন থাকবে।
হ্যাঁ, এই যে জিপারের দাগ আছে, এটা কি জিপার এই ডিজাইন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি জি, এটা পিপিটি সুতার ভিতরে থাকবে। এটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। হ্যাঁ, অনেক ভারী এটা, অনেক।
জি তিনশো আশি টাকা। এছাড়া বিস্কস সুতার ভিতরে থাকবে এগুলো। দেখেন এগুলো আমাদের না না পিপিটির চেয়ে একটু কম দাম, এটা হচ্ছে তিনশো চল্লিশ টাকা।
হুম হুম, বিসকসটা কি দামি ভাই? আচ্ছা আচ্ছা, তিনশো চল্লিশ টাকা।
জি জি তিনশো চল্লিশ টাকা এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে।
ওকে, হিউজ কালেকশন কিন্তু আছে, আমরা দেখতে পাচ্ছি বস্তা বস্তা মাল আছে, তো যার যত পিস লাগে কিন্তু নিতে পারবেন। আর এখন যেহেতু শুরু, অনেক কালেকশন আছে।
দেখেন এই ধরনের কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের কার্ডিগানগুলো নিতে পারবেন। এটা মাত্র দুইশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা।
জি মাত্র দুশো সত্তর টাকা। এই সামনে দেখেন এই যে ধরনের কালার কালারগুলো থাকবে এই জরির ভিতরে, এগুলো নিতে পারবেন মাত্র দুশো সত্তর টাকা।
হুম হুম, দুশো সত্তর টাকা।
জি এটা কিন্তু আমাদের কয়েকটা রেঞ্জের ভিতরে আছে, দুশো সত্তর টাকা, তিনশো টাকা, তিনশো দশ টাকা, তিনশো বিশ টাকা, চারটা রেঞ্জের ভিতরে আছে।
ওকে, চারটা রেঞ্জের মধ্যে আছে।
আর থ্রি থ্রি বোতাম আছে আপনার দুইশো চল্লিশ টাকা, দুইশো বিশ টাকা। এই দেখেন এটা দুশো বিশ টাকা থ্রি বোতাম, এটা আমাদের কাছে দুশো বিশ টাকা নিতে পারবেন।
হুম হুম,
এগুলো কিন্তু বিভিন্ন রেঞ্জের ভিতরে আছে। এছাড়া কিন্তু আমাদের কাছে দেখেন hoodie, sweatshirt, trouser, A to Z item, বাচ্চাদের, বয়েজ, গার্লস, লেডিস। দেখেন এই যে লেডিসের একটা আইটেম, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম কম প্রাইজে নিতে পারবেন, ঠিক আছে।
লং
এগুলো হাই কোয়ালিটির কিন্তু পিপিটি সুতার ভিতরে থাকবে।
চাদরের মতো, এটা
জি এই দেখেন এক্সপোর্ট কোয়ালিটি, হান্ড্রেড এক্সপোর্টের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এগুলো মাত্র তিনশো বিশ টাকা। এই সেমি লং এগুলো হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। সেমি লং, এটা পুরোপুরি লং।
জি জি তিনশো বিশ টাকা নিতে পারবেন। এছাড়া কিন্তু দেখেন এই যে এই ধরনের সেটগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে, বাচ্চাদের এই সেটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন দুই থেকে বারো বছর পর্যন্ত।
হুম,
এগুলো টেরি ফেব্রিকের ভিতরে থাকবে মাত্র দুশো চল্লিশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
দুশো চল্লিশ টাকা।
আমাদের কাছে কিন্তু এ টু জেড আইটেম, এক হাউজের ভিতরে কিন্তু সব ধরনের আইটেম পাবেন আপনারা। মানে হাউজে আসলে কোনো না কোনো আইটেম আপনাদের পছন্দ হবে। এদিকে কিন্তু হিউজ পরিমাণ স্টক আছে, যারা নিতে চাচ্ছেন তারা অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি হাউজে চলে আসবেন গাজীপুর কোনাবাড়ি, কোনাবাড়ি বাস স্ট্যান্ড, উত্তরা ব্যাংকের নিচতলা। আর যারা আসতে না পারবেন তারা কিন্তু চৌষট্টি জেলাতে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।